2026 বিধানসভা নির্বাচনে বাংলার যে মেরুকরণের রাজনীতি হতে চলেছে তার ইঙ্গিত কিন্তু আগেই পাওয়া গিয়েছিল এবং তা স্পষ্ট হয়ে গেল যে বাজেটের পর যে দ্বিতীয় অধিবেশন এবং সেই দ্বিতীয় অধিবেশনে একদিকে যেমন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদের রীতিমতো চ্যাংদোলা করে বাইরে ফেলার হুমকি দিয়েছেন, ঠিক তেমনই অন্যদিকে তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু বিধায়করা রয়েছেন তারাও কিন্তু পাল্টা ঠিক একই রকম হুমকিটা দিচ্ছেন। এবং সেই হুমকি একদিকে হুমায়ুন কবির, অন্যদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ঠিক তেমনই ডেবরার আরেক বিধায়ক প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির। এই যে পাল্টা হুমকি, এই হুমকির ফলে একদিকে স্পষ্ট যে 2026 বিধানসভা নির্বাচনে বাংলার রাজনীতিতে মেরুকরণ হতে চলেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলার রাজনীতির কথা যদি বলা হয়, যে সংখ্যালঘু ভোট রয়েছে, বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু এই সংখ্যালঘু ভোট কিন্তু ছিল রীতিমতো বামফ্রন্টের, এবং পরবর্তীতে দেখা যায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফেরার পর এই সংখ্যালঘু ভোটটা কিন্তু তাদের হয়ে গেছে। অর্থাৎ বামফ্রন্ট ক্ষমতায় থাকার সময় একটা অংশ কিন্তু তৃণমূল কংগ্রেস পেত, কিছুটা কিছুটা কংগ্রেস পেত। সংখ্যালঘু ভোট বেশিরভাগটা বামেদের সঙ্গে থাকলেও ভোটটা কিন্তু ভাগ হয়ে যেত। কিন্তু তৃণমূল কংগ্রেস আসার পর অন্যদিকে কেন্দ্রে বিজেপি সরকার, সুতরাং দুই দলের যে অবস্থান পুরোপুরি আলাদা, সেই অবস্থানটাকে ইস্যু করেই তৃণমূল কংগ্রেস কিন্তু সংখ্যালঘু ভোটকে একজোট করতে সমর্থ হয়েছেন। এবং বলা যেতে পারে সংখ্যালঘু ভোটের প্রায় 95%-এর বেশি ভোট কিন্তু তৃণমূল কংগ্রেস পায়। ফলে স্বাভাবিকভাবেই তাদের একটা মজবুত ভোট ব্যাংক বা সলিড ভোট ব্যাংক যদি বলা যায়, যেটাকে ফিক্সড ডিপোজিট বলে অনেকেই, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট। এবং সংখ্যালঘু প্রীতির কথা বারবার সামনে এসেছে। মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন যে যেগুলো দুধ দেয় সেগুলো লাথি তিনি খাবেন। ফলে সংখ্যালঘুদের প্রতি তার যে আস্থা ভরসা সব কিছু কিন্তু জানা হয়ে গেছে বাংলার মানুষের কাছে। এবার 2026 বিজেপি কাকে টার্গেট করবে? সকলের জানা যে সংখ্যালঘুরা কখনোই বিজেপিকে ভোট দেবে না, অল্প 1-2% দিলেও ভোট দেবে না, কারণ বিজেপির মেরুকরণের রাজনীতিতে সেটা সংখ্যালঘুদের পুরোপুরি বিপরীতপন্থী। সুতরাং সংখ্যালঘু ভোট বিজেপির পক্ষে যাওয়ার সম্ভাবনা। আর এইখানে দাঁড়িয়ে বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে বিশেষ করে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার এবং বাংলাদেশি সংখ্যালঘুদের উপর অত্যাচার, তাকে ইস্যু করে কিন্তু ঝাঁপায় বিজেপি। এবং বলা যেতে পারে কিছুটা হলেও তারা কিন্তু জায়গা করতে পেরেছে, অর্থাৎ বাংলার রাজনীতিতে সে কিছুটা জায়গা করতে পেরেছে। কারণ বাংলার যেগুলো নিয়ে রাজনীতি হয় আর কি, সেগুলো কিন্তু বিজেপির ধরাছোঁয়ার বাইরে। আমি যদি আরজিকর, সেখানে বামেরাই সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিল। শিক্ষক নিয়োগ দুর্নীতি বা ডিএ আন্দোলন প্রত্যেক কিন্তু বামেরাই কিন্তু নেতৃত্বের লড়াইটা দিচ্ছিল। পরবর্তীতে সেটা বিজেপির দিকে চলে গেলেও কিন্তু শুরুটা কিন্তু বামেদের হাতে। সুতরাং মেরুকরণ ছাড়া বিজেপির রাজনীতি শুরু করা কিন্তু তেমন কিন্তু দেখা যায় না। আর এইখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এই যে মেরুকরণের যে বার্তা দিলেন তা কিন্তু স্পষ্ট যে আগামী দিনে বাংলায় বিজেপি হিন্দুত্ব নিয়ে লড়াইটা করবে। এবং তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির এই যে মন্তব্য করেছেন এবং রীতিমতো তার মন্তব্যের মধ্যে হুমকি, আমরা এর আগেও দেখেছি এই হুমায়ুন কবির কিন্তু এইভাবেই রাজনীতি করতে অভ্যস্ত। কারণ তিনি এর আগেও আমরা 70% তোমরা 30% ভাগীরথীর জলে 2 ঘন্টায় কেটে ভাসিয়ে যে মন্তব্য, এই মন্তব্যের পরেও কিন্তু দল কিন্তু হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। ফলে স্বাভাবিকভাবে তার স্পর্ধাটা সেই জায়গায় চলে গেছে। এবং শুভেন্দু অধিকারীর মন্তব্যের পরে কিন্তু তারা রীতিমতো একজোট হয়ে বিরোধী দলনেতাকে কটাক্ষ করছেন। অন্যদিকে আমরা দেখলাম যে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক ভিক্টর আলী ইমরান রামজ, তিনিও কিন্তু শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করেছেন। সুতরাং বোঝাই যাচ্ছে এই সংখ্যালঘু এবং সংখ্যাগুরু এই ভোট ব্যাংক যে মেরুকরণ, তা কিন্তু বাংলা রাজনীতিতে 2026-এর যে আগেই প্রকাশ পেয়েছে। অন্যদিকে বিজেপি এই বিশেষ করে শুভেন্দু অধিকারীর মন্তব্য, বিজেপি দল কিন্তু তার পাশে দাঁড়িয়েছে। যদিও বলা যেতে পারে বিজেপির এক বিধায়ক তাপসী মণ্ডল দল ছেড়েছেন বটে, কিন্তু বলা যেতে পারে ভোট ব্যাংক কিন্তু অর্থাৎ সংখ্যালঘু এবং সংখ্যাগুরু দিনে সাধারণ জনমানুষের মধ্যে একটা কিন্তু চর্চা শুরু হয়েছে। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতেই পারে 2026 যত এগিয়ে আসবে তত কিন্তু মেরুকরণের রাজনীতি বাংলায় বাড়তেই থাকবে। এখন যদিও শেষ মুহূর্তে যেটা খবর যে হুমায়ুন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করেছে তৃণমূল কংগ্রেস, কিন্তু বলে রাখি এর আগেও হুমায়ুন কবির যখন এই মন্তব্য করেছেন তখন কিন্তু দল কিন্তু ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্য করে তা কিন্তু শোকজ করা হয়েছিল। তিনি তার রিপোর্ট জমা দিয়েছিলেন, শেষ পর্যন্ত সেই শোকজ তুলে নেওয়া হয় এবং এবারেও শোকজ করা হয়েছে এবং রীতিমতো তাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে উপযুক্ত জবাব না দিতে পারলে তা সাসপেন্ড করা হতে পারে। এখন সাসপেন্ড করবে কিনা, কারণ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের একটি সলিড ভোট ব্যাংক, সুতরাং এই সংখ্যালঘু ভোটকে বিধানসভা ভোটের মতো আগে কোনো মতে কিন্তু চটাতে চাইবে না তৃণমূল কংগ্রেস। কারণ হুমায়ুন কবির কী জবাব দেন, কারণ শুভেন্দু অধিকারী রীতিমতো বলেছেন যে তিনি তো বিধানসভায় একাই যাতায়াত করেন, তার কাছে ন্যাশনাল সিকিউরিটি থাকে না, সুতরাং তার গায়ে যেন হাত দেওয়া হয়, এরকম কিন্তু মন্তব্য করেছেন। এখন এই নিয়ে কিন্তু বাংলায় যারা আইনসভার সদস্য, যারা আইনটা প্রণয়ন করেন, তারা যদি এইভাবে প্রকাশ্যে ব্যক্তিগত লড়াই জড়িয়ে পড়েন তা কিন্তু বাংলার ক্ষেত্রে উদ্বেগের। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট করে।